রান্না বান্না শেষে আমি একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে আমার মেয়ের জন্য একটি জায়নামাজ এনেছি। আমার মেয়ের অনেক শখ ছিল মোটা একটা জায়নামাজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে ভাত বসাই দিছি, ভাত উতরে গেছে। আর আজকে আমি রান্না করব ঢেঁড়স ভাজি। আর এই যে এখানে মাছ ভিজিয়ে রাখছি, এই মাছ রান্না করব। এই মাছগুলো রান্না করব আমি গাঠি দিয়ে। এই যে এখানে গাঠি এনে রাখছি। আমার মেয়ে গাঠি দিয়ে এই মাছগুলো রান্না করে খেতে চেয়েছে, তাই আজকে গাঠি দিয়ে রান্না করব। ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর আমি এগুলোকে কেটে রান্না করব। আর এই যে এদিক দিয়ে আমার ভাত ফুটে গেছে, এখন আমি মার গেলে নেব। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আর এই যে এখানে আমি গাঠিগুলোকে সিদ্ধ হতে দিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। অনেক সময় দেখা যায় গাঠিগুলো সিদ্ধ হতে চায় না, এজন্য আমি আগে থেকে একটু ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে তারপর আমি রান্না করব। আজকে ভাজিতে আমি শুকনো মরিচ দেব না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। পেঁয়াজগুলো দিয়ে দিই এখন। আর ভাজবো না, এখন ঢেঁড়সগুলোকে আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি ভাজির ভিতর। ভাজিতে আমি লবণ দিয়ে দিচ্ছি। একটু ঢেকে রাখি কিছুক্ষণের জন্য। ঢেকে রাখলে হয় কি, ভাজির ভিতর একটু পানি জমে।
এর মধ্যে আমি
কোনো পানি দিইনি, পানি দিলে একদম ভিজলে ভিজলে হয়ে যায়। আমি একটু ঢেকে দিছি, এর থেকে যে পানি গলবে এই পানিতেই ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই যে গাঠি সিদ্ধ হচ্ছে।
ভাজির ঢাকনাটা খুলে এখন আমি ভাজিটাকে নেড়ে দিব। এই যে দেখেন, ঢেকে দেওয়ার পর কিন্তু ভাজির ভিতরে একটু পানি জমা হয়েছে। এখন এই পানিতে ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। আর ওরকম পানি দিলে যেরকম বিজলা বিজলা হয় ওরকম হবে না। ভাজিটাকে এখন আমি ছড়াই রাখবো, আর ঢেকে দিব না। এখন আমি দেখি গাঠিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর বেশিক্ষণ সময় লাগবে না, রান্না হয়ে যাবে। আর এই যে এখানে দেখেন, মাছগুলোকে ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। ভাজিটা হয়ে গেলেই আমি মাছগুলোকে ভেজে রান্না করব। এই তো কড়াইতে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নিব। আর এই যে এখানে দেখেন ভাজি বেড়ে রাখছি। তেলটাকে একটু স্প্রেড করে দিই। মাছ রান্নার জন্য আমি সব কিছু পেঁয়াজ মরিচ ভেজে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর যত তেল কম দিতে চাই কম আর দিতে পারি না, তেল বেশি হয়ে যায়। এখন গাঠিগুলো দিয়ে দিচ্ছি। আর কষাবো না, এখন পানি দিয়ে দিচ্ছি। আর পানিও বেশি দিব না, যেহেতু গাঠিগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ করা। বলক আসলে মাছ দিয়ে দিব। এই তো আমার তরকারি রান্না করা প্রায় শেষের দিকে। আমি পানি বলক আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাইনি। তো এখন আমি জালটাকে বন্ধ করে দিব।
আর এই যে এখানে দেখেন, এই মাছটাকে আমি রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে আমি গরম করে নিয়েছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি বুশরা, আমিও ভালো আছি। সো গাইস, তোমরা ভাবছো যে আমি তো চলে গিয়েছিলাম, তো আমি এখন আবার কি করে এসেছি? আম্মু হচ্ছে ঢাকা গিয়েছে আমাকে আমার খালামণির বাসায় রেখে। আমি হচ্ছে ঢাকা যেতে পারি না, গাড়িতে উঠলেই হচ্ছে আমি বমি করে দেই, তাই আম্মু আমাকে রেখে গিয়েছে। আর তার থেকে বড় কথা, আমার মেজো বোন মানে সুমাইয়া আপুর জন্য কিছু কেনাকাটা আছে তা করবে। পর আমার বড় আপুকে হচ্ছে কলেজে দিয়ে দিয়ে এসেছে, হোস্টেলে দিয়ে এসেছে, তাই এত দূরে তো আমি আর ঘুরতে পারবো না, তাই হচ্ছে আমাকে এখানে রেখে গিয়েছে। আর আজকে হচ্ছে আমি বাজার করে এনেছি, চলো তোমাদেরকে একটু দেখাই আমি কি বাজার করে এনেছি। চলো দেখো, আমি বাজার থেকে আজকে কত বড় একটা আম কিনে নিয়ে এসেছে, অনেক সুন্দর গ্রান। এখানে আরো অনেক কিছু আছে।
রান্না বান্না শেষে আমি একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে আমার মেয়ের জন্য একটি জায়নামাজ এনেছি। আমার মেয়ের অনেক শখ ছিল মোটা একটা জায়নামাজের। আমাকে বলছে যে আম্মু আমাকে মোটা একটা জায়নামাজ কিনে দিবা। বসে একটু খুলে দেখাও তো। ও আর এই যে দেখেন, বুশরা আবার আমাদের কাছে চলে আসছে, কারণ বুশরার আব্বু আম্মু, বুশরার আপুরা, বুশরার ফ্যামিলি সবাই ঢাকা গেছে, বুশরাকে আমাদের কাছে রেখে গেছে।
হাই,
একটু খুলে দেখাও। হ্যাঁ একটু সরাও, খুলো খুলো, পুরোটা খুলো। এই যে দেখেন মোটা জায়নামাজটা, একদম কম্বলের মতো, অনেক মোটা, অনেক মোটা।
এটা শীতের দিনে বসে নামাজ পড়তে,
আমার মেয়ের অনেক পছন্দ হয়েছে।
এটা দিয়ে নামাজ পড়তে খুবই আরাম হবে, কমফোর্টেবল হবে। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। আমাদেরও এমন একটা আছে, এটা অনেক সুন্দর, দেখেন অনেক মোটা। আমার কাছে এই জায়নামাজটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ তোমার আপুর কাছেও ভালো লেগেছে।
এখন রেখে দিই,
হ্যাঁ ভাঁজ করে রেখে দাও,
এটা কেমনে রাখবো?
ওইভাবে না, হ্যাঁ হ্যাঁ এইভাবে।
এইভাবে না।
আচ্ছা রাখো, পরে ভরে রাখবো।
আচ্ছা,
তো বাজার থেকে আমি আরও কী কী আনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমি আরও একটি নতুন আম এনেছি। এই আমটা কখন আমি খাই নাই, কেমন লাগে জানি না,
এই আমটার, হ্যাঁ এই আমটার অনেক বেশি ঘ্রাণ।
আজকেই প্রথম আনলাম।
আমার দেখে মনে হচ্ছে আমটা অনেক মিষ্টি হবে। এখানে আম আছে, আর এখানে আছে হচ্ছে পাস্তা।
মিষ্টি হবে।
আরও কি কি যেন আছে, চলো তোমাদেরকে একটু খুলে দেখাই।
এখানে পাস্তা আছে, তারপর সেমাই আছে, ও আদা আছে,
আদা আছে, এখানে পাস্তা আছে, আর এখানে হচ্ছে আজকে হ্যাঁ এই যে সেমাই, আর আমি আপনাদেরকে দেখাই, দুই প্যাকেট আছে।
হ্যাঁ লম্বা সেমাই,
এই সেমাই দিয়ে আজকে হচ্ছে কি রান্না যেন হবে আমি,
জর্দা সেমাই নারকেল দিয়ে।
হ্যাঁ জর্দা সেমাই রান্না করবো। এই সেমাইটা আমি অনেক বেশি পছন্দ করি, জর্দা সেমাইটা, এই জন্য আমি আজকে রান্না করব। আর এখানে আছে হ্যাঙ্গার।
এই হ্যাঙ্গার নিয়ে কি হয়েছে জানো? সেদিন আমরা হ্যাঙ্গারটা কিনে টাকা দিয়ে চলে আসছি, হ্যাঙ্গার আনি নেই।
এই হ্যাঙ্গারটা কেন ফেলেছো?
তারপর আজকে গিয়ে না আজকে গিয়ে নিয়ে আসছি আমি।
তোমাদের হ্যাঙ্গার আছে? ও
উনি দেখে ওইভাবে রেখে দিছে, মানে প্যাকেট করাই ছিল। উনি বলছে যাপা আপনার যাওয়ার পরে আমি দেখি এটা, পরে আমি রেখে দিছি। যে দেখেন, হুম, এগুলো তোমার আপুর লাগবে, হোস্টেলে নিয়ে যাবে।
এই হ্যাঙ্গারটা আছে তাহলে কেন ফেলেছো?
আর এই যে এখানে মেয়ে কেক খেতে চাইছে, তাই আমি কেক বানাতে যা যা লাগে সব কিছু এনেছি।
এখানে আছে হচ্ছে ডার্ক চকলেট, আর
হ্যাঁ, এই যে একটা ডার্ক চকলেট, এই চকলেটটার দাম নিয়েছে কত টাকা? এমনিতে যদি আমি পুরো এক প্যাকেট আনতাম পাঁচশো আশি টাকা, হাফ আনছি তো এই জন্য দুইশো, হাফ আনিনি সরি। উনি সাড়ে সাতশো টাকা অন্য দোকান থেকে আনছি, উনি সাড়ে সাতশো টাকা বলছিল, পরে এখানে যতটুকু মেপে দিয়েছে দুইশো আশি টাকা হয়েছে।
ও আর এখানে আছে হচ্ছে ডিম। এখানে কয় হালি ডিম?
হ্যাঁ,
হালি নাকি ডজন?
এক খাঁচি, এক খাঁচিতে থাকে তিরিশটা, তিরিশটা ডিম আছে।
ও এক খাচ্ছি। এখানে তিরিশটা ডিম আছে। আর এখানে কেকের জন্য একটা বোর্ড। এখানে কি আছে?
এখানে আছে ইস্ট,
ইস্ট, ইস্ট আছে। আর একটা কি জন্য?
ইস্ট ইস্ট আনছি কি জন্য জানো? পিৎজা বানাবো।
ও আর এখানে আছে দুধ,
গুঁড়ো দুধ কেকের জন্য লাগবে,
আর এখানে আছে হচ্ছে সস, প্রাণ সস।
সস, হ্যাঁ,
আর এখানে আছে এখানে
আর একটা ময়দা আছে। আর এই যে এখানে আছে কেকে ক্রিম দেওয়ার জন্য ভিভো হুইপড ক্রিমটা আমি এনেছি, এটা দিয়ে আমি কেক সবসময় ডেকোরেট করি।
এই ক্রিমটা অনেক মজা, কোনো হচ্ছে তেল তেল ভাব হয় না এই ক্রিমটায়।
হ্যাঁ, এই ক্রিমটা অনেক ভালো।
আর এই ডার্ক চকলেটটাও কিন্তু কোনো তেল তেল হয় না।
না, এটা তো দামি।
হ্যাঁ দামি বলে এটা কোনো তেল তেল ভাব হয় না।
আর এই যে এখানে আছে চকলেট ইমালশন, এটাও চকলেট কেকের জন্য লাগে। তারপর এনেছি ভ্যানিলা এসেন্স, তারপর চকলেট এসেন্স, ওগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আর এগুলো আজকে রেখে দিব। আর এই যেখানে আছে একটা কি এটা, রামেন নুডলস।
রামেন, হুম, এটা অনেক স্পাইসি।
আর আমাদের সাথে কি হয়েছে জানেন? সেদিন রেখে আসছিলাম এই হ্যাঙ্গার, আর আজকে আবার রেখে আসছি কোকো পাউডার। কোকো পাউডার কিনে দোকানে রেখে আসছি। তবে আমরা তো জানি যে ওই দোকানদার আমাদেরকে এক প্যাকেটে সব কিছু দিয়ে দিছে, বাট সব কিছু দেয় নাই।
কালকে দেখি কাউকে বলে ওখান থেকে আনাবো। তো আমার আজকের বাজার এগুলোই। এই চকলেটটা হচ্ছে মালয়েশিয়ান, আর কোকো পাউডারটাও এনেছিলাম মালয়েশিয়ান ব্র্যান্ডের। তো ওটা তো দোকানে রয়ে গেছে, ওটা আমি কাউকে দিয়ে আনিয়ে নেব। আর কেকের রেসিপিটা কালকে আপনাদের সাথে শেয়ার করব। আর জর্দা সিমাইও আজকে রান্না করব সন্ধ্যার পরে, সেটাও শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।